মহিলা মাদ্রাসার নাম হলো ইনসাফ ইন্টারন্যাশনাল বালিকা শাখা। তো ইনশাল্লাহ সেখানেও অনেক ছাত্রী ভর্তি হয়েছে, হচ্ছে। যদি চট্টগ্রাম হোক বা যে কোনো দেশে দূরের হোক, যদি কেউ ভর্তি করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে অবশ্যই কল করবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আমার দুই পাশে দুজন মানুষ বসা আছে, খুবই কাছের, খুবই স্নেহের। আমার বাম পাশে বসা আছে বাংলাদেশের প্লাস সারা বিশ্বের একজন নক্ষত্র হাফেজে কোরআন, যাকে আমরা শিশুকারী আবু রায়হান নামে চিনতাম, এখন সে অনেক বড় হয়ে গেছে। আমাদের স্নেহের কারি আবু রায়হান এখানে বসা আছে। আমি তার মুখ থেকে আমার মাদ্রাসা সম্পর্কে কিছু জানতে চাই।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের মধ্যে অনেক ভালো একটি প্রতিষ্ঠান হয়েছে, যেটা প্রতিষ্ঠা করেছেন আমাদের খুব প্রিয় একজন মানুষ এবং বাংলাদেশের সুনামধন্য একজন কারি, বেতারে যার তেলাওয়াত সবসময় বাজে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ের গহীনে যার তেলাওয়াত, হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব। তো ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা আস-সাইফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি খুব ভালো একটি মাদ্রাসা।